সবাইকে আসসালামু আলাইকুম। কই মাদিনা কই? ওকে মাদিনা নাই, মাদিনা নাই, মাদিনা নানা বাড়ি চলে গেছে। হ্যাঁ, মাদিনা নানা বাসায়। দেখি দেখি এটা কে, দেখি দেখি এটা কে, দেখি। ইজি, হা হা হা। কই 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 আমার মাদিনা কই? মাদিনা কোথায়? এই যে মাদিনা, এই যে Madinas Ammu, Ammu, মামা, এই যে আমার মাম্মা, আমার সোনা মা কোথায়? আমার মুখে দেয় না। আহা, পচা বলবে সবাই, পচা বলবে, হাত মুখে দেয় না বাবা।